হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। তো শীত আসছে আর শীতে পিঠা খাবো না তা তো হয় না। তো নারকেল কুড়ায় নিছি, এদিক দিয়া চাল ভাঙ্গায় নিয়ে আসছে, আর এটা হলো মিঠাই। তো শীত আসলে পিঠার একটা আমেজ চলে আসে। আসলে সকলের বাসায় পিঠা বানানো হয় কম বেশ, আমাদের বাসায় বানাইতেছে আম্মু। অবশ্য আম্মু কয়েকটা বানাইছে, তারপর বাদ বাকিগুলা আমি আর ভাবি মিলাই বানাইছিলাম। তো যাই হোক, আম্মু এদিক দিয়ে পিঠা বানাইতেছে আর আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিছি। তারপর আমি এটাকে ভাপে বসায় দিছি আবার, কারণ ভাপা পিঠাটা ভালো কইরা গুড় আর নারকেল দিয়ে বানাইলে আমার কাছে বিশেষ করে ভালো লাগে। আমার একটা অভ্যাস আছে, আমি ভাপা পিঠার সাদা অংশটুকু খাইতে পারি না, শুধু নারকেল আর গুড় যে যেতটুকু অংশে থাকে অতটুকু অংশই খাই, ছোট থেকেই অভ্যাস। খাওয়া দাওয়া শেষ করে চলে গেছি কাঁচি শান দেওয়ার জন্য। আসলে এটা যারা দর্জি কাজ করে তারা সকলেই জানে যে এটা শান দেওয়াটা কতটা জরুরি। শান দেওয়ার পাশাপাশি আরও কিছু কেনাকাটা ছিল। একটা জামার মানে হাতে কাজ করতেছি সেটার জন্য সুতা কিনছি, তারপর জামার জন্য আবার এখানে বক্রম নিয়ে নিলাম। তো এগুলো নিয়ে কেনাকাটা করার শেষ। তো বাসার দিকে আসতেছি আর দেখতেছি, মানে যা দেখতেছি তাই ভালো লাগতেছে। মার্কেটে গেলে এই এক সমস্যা, আমার মতো কার কার এরকম সমস্যা হয় যে একটার জন্য গিয়ে অনেকগুলো জিনিস কিনে ফেলেন এবং টাকা সব শেষ হয়ে যায়। তারপর কিনে টিনে অনেকটা হেঁটে একটা রিক্সা পেলাম, রিক্সায় উঠে গেলাম। তো রিক্সাওয়ালারা আসতে চাচ্ছিল না, কেন জানি না, হয়তো বা ঠান্ডায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।